আপনাদের প্রত্যেকের মনোযোগ আকর্ষণ করছি, দৃষ্টি কিংবা মস্তিষ্কের নয়, মনোযোগ আকর্ষণ করছি আপনাদের বিবেকের। কারণ আজ যে বিষয়টি নিয়ে আলোচনা, বিচার বিশ্লেষণ এবং সিদ্ধান্ত গ্রহণে উপনীত হওয়ার জন্য আলোচনা করছি, তার বিচার বিশ্লেষণ করার জন্য বিবেকের উপস্থিতি খুব বেশি জরুরি। মাননীয় স্পিকার,
কলেজ ছাত্রর এমন বক্তব্য শুনে মাদ্রাসা ছাত্ররা রেগে গেলেন।
ফেনীতে নুসরাত জাহান রাফিকে নির্মমভাবে শারীরিক নির্যাতন করে, নিপীড়ন করে, আগুন দিয়ে পুড়িয়ে হত্যা করা হয়। মাননীয় স্পিকার, কে করেছে? মাদ্রাসার অধ্যক্ষ। মাননীয় স্পিকার, এর পিছনে কোন অর্থনৈতিক কারণটি দায়ী ছিল? সে তো সুশিক্ষার অভাব ছিল, মূল্যবোধ সম্পন্ন ছিল না। মাননীয় স্পিকার,
মাদ্রাসা ছাত্ররাও কম নয়, তারা কিভাবে উল্টো জবাব দিতেছে যা ভিডিও স্কিপ না করে ফুললি দেখতে থাকুন।
এখানে এটি বলা হয়নি যে এটি একমাত্র কারণ কিংবা এটি প্রধান কারণ। এখানে বলা হয়েছে যে অন্যতম কারণ, মানে এটি অন্যর উপরে প্রভাবিত করবে কিংবা এটা অন্যগুলোর মধ্যে একটি, এখানে তাই বলা হচ্ছে। আর আমরা আপনাদের ইও মেনে নিচ্ছি, কারণ আপনাদের প্রমাণের যে বিষয়টি আজকের, সেই বিষয়টি ছিল যে এইটা, যে আপনাদের এইটা প্রমাণ করতে হবে যে অর্থনৈতিকভাবে কোনোভাবেই দায়ী নয়। আমি একটু দেখে যাচ্ছি যে নুসরাতের সাথে কীভাবে এই অর্থনৈতিক বিষয়টি দায়ী।
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। নতুন ভিডিওতে সবাইকে আবারও স্বাগতম। ভিউয়ার্স, সেখানে বেশি কথা বলে সময় নষ্ট করবো না, তাই আমরা ভিডিও ফুটেজে চলে যাব, কারণ ওখানে অগ্নিসভা বক্তব্য হইতেছে চলতেছে। কলেজ ছাত্ররা এমন কিছু বক্তব্য দিছে, কথা বলছে যে বক্তব্য শুনে নাকি মাদ্রাসা ছাত্ররা অবাক হয়ে গেছে, তারা কিভাবে উল্টো জবাব দিতেছে শুধু দেখতে থাকুন। আগে আমরা চলুন দেখিনি কলেজ ছাত্ররা কি বলতেছে, কি এমন বক্তব্য দিচ্ছে যে বক্তব্য শুনে নাকি সবাই রেগে গেছিলেন, সেই বক্তব্যটা আমরা আগে শুনে নি।
আপনাদের প্রত্যেকের মনোযোগ আকর্ষণ করছি, দৃষ্টি কিংবা মস্তিষ্কের নয়, মনোযোগ আকর্ষণ করছি আপনাদের বিবেকের। কারণ আজ যে বিষয়টি নিয়ে আলোচনা, বিচার বিশ্লেষণ এবং সিদ্ধান্ত গ্রহণে উপনীত হওয়ার জন্য আলোচনা করছি, তার বিচার বিশ্লেষণ করার জন্য বিবেকের উপস্থিতি খুব বেশি জরুরি। মাননীয় স্পিকার, তার আগে আমি আমার প্রধানমন্ত্রীর কিছু যুক্তি খণ্ডন করে যাচ্ছি। মাননীয় স্পিকার, তিনি প্রথমেই বলেছেন যৌতুক শাড়ি চাওয়ার সাথে আর্থিক বৈষম্যের যোগাযোগ রয়েছে। যৌতুক বউকে শাড়ি দেওয়ার পেছনে আর্থিক বৈষম্য নয়, পুরুষের চিন্তার সমস্যা রয়েছে। সে যদি শাড়ি দিতে ব্যর্থ থাকে তাহলে বুঝিয়ে বলবে যে বউ এবার আমার শাড়ি দেওয়ার ক্ষমতা নেই, সামনের বার দেবো, কিন্তু আঘাত করতো না। সেটা চিন্তায় সমস্যা আছে, নষ্ট চিন্তায় পুরুষকে নারীর গায়ে হাত দিতে প্রলুব্ধ করেছে। মাননীয় স্পিকার, তিনি বলেছেন তার সামান্য এবং অন্যতম, তিনি বলেছেন সামান্যভাবেও হলেও আর্থিক বৈষম্য দায়ী, কিন্তু আজকে আলোচনা হচ্ছে আর্থিক বৈষম্য অন্যতম কারণ হিসেবে আমরা এর বিরোধিতা করছি। মাননীয় স্পিকার, আমরা বলছি এখানে এমন কিছু ঘটনা তুলে ধরে যাব যা বাংলাদেশের মানুষের চোখের অশ্রুবর্ষণ আর হৃদয়ে রক্তক্ষরণ করেছিল। ঘটনা এক, তা হলো নুসরাত জাহান রাফি। ফেনীতে নুসরাত জাহান রাফিকে নির্মমভাবে শারীরিক নির্যাতন করে, নিপীড়ন করে, আগুন দিয়ে পুড়িয়ে হত্যা করা হয়। মাননীয় স্পিকার, কে করেছে? মাদ্রাসার অধ্যক্ষ। মাননীয় স্পিকার, এর পিছনে কোন অর্থনৈতিক কারণটি দায়ী ছিল? সে তো সুশিক্ষার অভাব ছিল, মূল্যবোধ সম্পন্ন ছিল না। মাননীয় স্পিকার, নিপীড়িত নিরাপত্তা বেষ্টিত অঞ্চলে তনুকে ধর্ষণ করে রাতের অন্ধকারে হত্যা করা হয়, তার পেছনে কোন অর্থনৈতিক কারণটি দায়ী ছিল? আরও বলছি, 2011 সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সচ্ছল ব্যক্তি রোমানা মঞ্জুকে তার স্বামী চোখ গেলে ফেলে, নাক কামড়ে ছিঁড়ে ফেলে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক রোমানা মঞ্জু আর্থিকভাবে সফল ছিলেন, স্বাবলম্বী ছিলেন, তাদের কোনো আর্থিক বৈষম্য ছিল না, তার স্বামী ছিলেন বুয়েট পড়ুয়া ইঞ্জিনিয়ার। সেখানে রোমানা মুচিকে আহত করার পেছনে কোন অর্থনৈতিক কারণটি দায়ী ছিল মাননীয় স্পিকার? মাননীয় স্পিকার, কর্মক্ষেত্রে সমান বেতন পাওয়া সহকর্মীর হাতে যৌন হয়রানির শিকার হচ্ছে অহরহ নারী মাননীয় স্পিকার। চাচা, মামা, দুঃসম্পর্কের আত্মীয়, এমনকি কোনো কোনো ক্ষেত্রে নিজের বাবা দ্বারা কন্যা ধর্ষিত হচ্ছে, নিপীড়িত হচ্ছে, সেখানে কোন অর্থনৈতিক কারণ দায়ী আছে মাননীয় স্পিকার? মাননীয় স্পিকার, উল্লেখিত সবগুলো ঘটনা ঘটার পেছনে কি কোনোদিন কোনোভাবে আর্থিক বৈষম্য দায়ী ছিল? না মাননীয় স্পিকার। প্রশ্নের সহজ উত্তর না। তাহলে কেন ঘটলো ঘটনাগুলো, কি কারণে বাড়ছে নিপীড়ন, কি দায়ী এর পাছনে বলছি এবং ঠিক করে দিয়ে যাচ্ছি ঠিক কি কি কারণে আজকে আমরা এই প্রস্তাবের বিরোধিতা করছি। মাননীয় স্পিকার, নারী নিপীড়নের পিছনে এদেশে প্রধান তিনটি কারণ হচ্ছে, প্রথম কারণ পুরুষতান্ত্রিক চিন্তাভাবনা ও সমাজ ব্যবস্থার প্রভাব, দুই মূল্যবোধ সম্পন্ন সুশিক্ষার অভাব, তিন আইনের অপপ্রয়োগ ও বিচারহীনতার সংস্কৃতি। মাননীয় স্পিকার, এই প্রধান তিনটি কারণের সাথে পুরুষ নারী প্রত্যেকের অন্যায় জড়িত হওয়ার কারণে দেশে নিপীড়ন বৃদ্ধি পাচ্ছে। মাননীয় স্পিকার, বর্তমানে একটি পরিসংখ্যান দেখিয়ে যাচ্ছি। পরিসংখ্যান আমার পরবর্তী বক্তা বিচার বিশ্লেষণ করে কোথায় কোথায় নারীরা সফল আছে এবং সফলতার পিছনে তারা কেন বিফল হচ্ছে, কেন নিপীড়িত হচ্ছে, প্রতিটি ক্লিয়ার কোথায় কত হারে আছে ক্লিয়ার করে দিয়ে যাবেন। আমি যে চিত্রটি তুলে যাচ্ছি তা হচ্ছে বর্তমানে 1,62,00,000-এরও বেশি নারী কর্মজীবী রয়েছেন। 25 জানুয়ারি 2016-তে প্রকাশিত হওয়া প্রথম আলোর রিপোর্ট বলছে 2006 থেকে 2016 পর্যন্ত গত এক দশকে 12 লক্ষ থেকে 40 লক্ষতে নারী কর্মজীবী দাঁড়িয়ে উঠেছে। তার মানে আমরা কি দেখতে পারি, নারীরা অর্থনৈতিক বৈষম্য রোধ করছে মাননীয় স্পিকার, এবং তারা তার এই অর্থনৈতিক বৈষম্যকে রোধ করে নিজে স্বাবলম্বী হচ্ছে। কিন্তু বিপরীত চিত্রটি কি মাননীয় স্পিকার? বিপরীত চিত্রটি হচ্ছে 2016 থেকে এ পর্যন্ত নারী নিপীড়ন বৃদ্ধি হচ্ছে, কমছে না মাননীয় স্পিকার। তার মানে আমরা কি বুঝতে পারি? তার মানে আমরা এটা বুঝতে পারি যে আমাদের অর্থনৈতিক বৈষম্যই নারী নিপীড়নের প্রধান কারণ নয়। প্রধান কারণগুলো কি? প্রধান কারণ হচ্ছে তিনটি কারণ। প্রধান তিনটি কারণ কি? এই অন্যতম কারণের বিরুদ্ধে প্রধান তিনটি কারণ হচ্ছে মূল্যবোধ নাই, পুরুষতান্ত্রিক সমাজ ব্যবস্থা এবং আমাদের দেশে আইনের অপপ্রয়োগ ও বিচারহীনতা সংস্কৃতি মাননীয় স্পিকার। সেই জন্য আজকে এই প্রস্তাবটির জন্য এই সংসদে গৃহীত না হয়।
এখানে শেষ নয় ভিউয়ার্স, কলেজ ছাত্ররা কিভাবে হুঙ্কার দিতেছে সেই ভিডিওটি এখন আমরা দেখবো।
মাননীয় স্পিকার, আজকের আমার প্রধানমন্ত্রী কর্তৃক উত্থাপিত যে বিষয়টি হচ্ছে যে অর্থনৈতিক বৈষম্য নারী নিপীড়নের বৃদ্ধির অন্যতম কারণ। একটু খেয়াল করুন প্রতিপক্ষ, এখানে কি বলা হয়েছে? এখানে বলা হয়েছে যে এখানে যে এই নিপীড়ন বৃদ্ধির অন্যতম কারণ, এখানে এটি বলা হয়নি যে এটি একমাত্র কারণ কিংবা এটি প্রধান কারণ। এখানে বলা হয়েছে যে অন্যতম কারণ, মানে এটি অন্যর উপরে প্রভাবিত করবে কিংবা এটা অন্যগুলোর মধ্যে একটি, এখানে তাই বলা হচ্ছে। আর আমরা আপনাদের ইও মেনে নিচ্ছি, কারণ আপনাদের প্রমাণের যে বিষয়টি আজকের, সেই বিষয়টি ছিল যে এইটা, যে আপনাদের এইটা প্রমাণ করতে হবে যে অর্থনৈতিকভাবে কোনোভাবেই দায়ী নয়। আমি একটু দেখে যাচ্ছি যে নুসরাতের সাথে কীভাবে এই অর্থনৈতিক বিষয়টি দায়ী, একটু খেয়াল করুন প্রতিপক্ষ। যখন নুসরাতকে আগুনে পোড়ানো হয়েছে সেই নুসরাতকে, যেই নুসরাত ছাত্রী ছিল, কিন্তু সেই নুসরাত যদি ছাত্রী না হয়, সেই নুসরাত যদি ছাত্রী না হয়ে একজন ম্যাজিস্ট্রেট হতো, তাহলে কীভাবে তাকে অত্যাচার করতো কিংবা কীভাবে তাকে আগুনে পোড়াতো? বরং কেউ তাকে টাচই করতে পারতো না। কী কারণে করতে পারতো না? কারণ তার অর্থনৈতিক যে স্ট্যাটাসটা সেটা উপরে ছিল। এখন যদি আপনারা বলেন আর একটা বিষয় যে সেটা সে হয়নি বা সে ছাত্রী, অন্য ছাত্রীর ব্যাপারে কি বলবেন? এখানেই বলবো যে তার ফ্যামিলি কিংবা তার যে বাবা, তারাও যদি আজকে বেশি অর্থনৈতিকভাবে স্বাবলম্বী থাকতো কিংবা ওই এলাকার উচ্চবিলাসী কিংবা ওই এলাকার আওয়ামী লীগের নেতা কিংবা বড় এরকমের কোনো প্রভাবশালী লোক থাকতো, তাহলেও তাকে কোনো এভাবে তাকে টাচ করা কিংবা তাকে এভাবে কিছুই করা যেত না। এখন আমি বলি যে বাকিগুলো, প্রথমে আসি অভিবাসনের কথা। অভিবাসন কতভাবে নারীরা নির্যাতিত হচ্ছে, বিএমটিআই পরিসংখ্যান বলছে শুধুমাত্র 2018 সালে 1,21,000 নারী যারা বাংলাদেশ থেকে অভিবাসিত হয়েছে। এখন এই যে জাতিসংঘের একটা তথ্য মতে এই যে যারা অভিবাসিত হয়েছে তাদের একটু পরে আমার প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। আর এই যে নারী প্রত্যেক 10 জনের ভিতরে 7 জন নারী হচ্ছে তারা নির্যাতিত হচ্ছে, তারা বিভিন্নভাবে নির্যাতিত হচ্ছে। এখন একটু দেখি যে অভিবাসনের সাথে এই অর্থনৈতিক যে বৈষম্য, এটার সম্পর্কটা কি একটু দেখেন। কোনো নারী তার আর্থিক সংকট যখন থাকে, সে যখন অর্থ না পায়, তখন সে মাত্র 20,000 জন্য বাংলাদেশ ছেড়ে অন্য একটা দেশে চলে যায়। ঠিক তো সে বাইরে যাচ্ছে কেন? সে আজকে বাইরে যাচ্ছে এই কারণে যে সে অর্থনৈতিক বৈষম্যের শিকার হচ্ছে। এখন দেখুন কীভাবে অর্থনৈতিক বৈষম্যের শিকার হচ্ছে। সে যদি কোনো গার্মেন্টসে কাজ করতে চায় বা তাহলে তাকে বিভিন্ন বৈষম্যের শিকার করতে হয়। যেমন জার্মানির সংবাদ মাধ্যম ডয়চে ভেলে বলে বাংলাদেশের গার্মেন্টসগুলো 13% যৌন হয়রানি, 20% শারীরিক এবং 71%-এরও বেশি মানসিক নির্যাতন করছে। আর তাছাড়াও তাদের বেতন হচ্ছে মাত্র 8,000 টাকা। আর বর্তমান সময়ে আমরা জানি যে 8,000 টাকা কোনো ভ্যালুই রাখে না। কিন্তু এই কারণে সে জানে যে বাংলাদেশে সে আর্থিকভাবে সে যে স্ট্যাটাসটা সে গড়তে চাইছে, একজন পুরুষের সে সমতুল্য হতে চাচ্ছে, পুরুষের আগে চলে যেতে, সেগুলো সে পারবে না। এছাড়াও দেশের আরও যে একটা কথা বলা হয়েছে যে এই 8,000 যে টাকা পায়, এই টাকা পাওয়ার পিছনেও তাদের অনেক কষ্ট করতে হয়। কেমন? দেশে প্রায় 50% নারী যারা 9 থেকে 10 ঘন্টার উপরে কাজ করে এবং 50% নারী তারা 10 ঘন্টার উপরে কাজ করে। এটাও কিন্তু ডয়চে ভেলে যে জার্মান যে গণমাধ্যম সে এটা।
কাদের বক্তব্যগুলো আপনাদের কাছে ভালো লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি এমনই টাইপের মানে অগ্নিছড়া, রক্ত গরম করা এন্ড হৃদয় বিদারক বক্তব্যগুলো আপনাদের কাছে যদি পছন্দ হয়ে থাকে তাহলে এই চ্যানেলটি আপনাদের জন্য। এই জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন। দেখা হইতেছে সামনে আবার কোন একটা অগ্নিছড়া, রক্ত গরম করা এন্ড হৃদয় বিদারক বক্তব্য নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।